এই দলের উপরে গজব নাজিল হয়েছে। যেদিন তারা বাকশাল কায়েম করেছিল, তার পরের দিনই দেখা গেল শেখ মুজিব সহ তার সকল বংশ নির্বংশ হয়ে গিয়েছিল। ঠিক একই কায়দায় জামাত ইসলামী আল্লাহর কথা বলে বলেই, আল্লাহর আইন চাই বলেই, আল্লাহর শাসন চাই বলেই, কোরআনের সমাজ চাই বলেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল বা করেছিল। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তারপর গজব নাজিল হয়ে সে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে আওয়ামী লীগের নাম নেওয়ার মতন কোন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এ লজ্জা জাতি। কেন? তারা ইসলামের ব্যাপারে, তারা শুধু জামাত ইসলামীর ব্যাপারে তারা বিরোধিতা করে নাই, তারা স্বয়ং বিরোধিতা করেছে আল্লাহর বিরুদ্ধে। তারা আল্লাহর বিরুদ্ধে। যখনই কোরআনের কথা হবে, মাহফিল হবে, এই বাংলাদেশের জমিন কোরআনের কথা বলার জন্য 144 ধারা নিষিদ্ধ হয়েছিল। অথচ এ দেশ হলো অলিয়া উলিয়ার দেশ, এদেশ হলো দাড়িওয়ালা টুপিওয়ালাদের দেশ। এদেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয়। এদেশের মানুষ ঈশার আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়। এজন্য এদেশের মানুষের বিরুদ্ধে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে, ইসলামের বিপরীত অবস্থান নিয়ে এদেশকে কোন কেউ, কোন ব্যক্তি, কোন দল এদেশ শাসন করতে পারবে না। এজন্য আজকের সমাবেশ থেকে বলতে চাই, এদেশ আগামী দেশ হচ্ছে ইসলামের দেশ, এদেশ হচ্ছে আগামীর কোরআনের দেশ, এদেশ হচ্ছে আগামীর সম্প্রীতির, সংহতির সুশৃঙ্খল বাংলাদেশ। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দেশ।
কথাগুলো আজকে আমরা ব্যক্ত করার সুযোগ পেয়েছি, সেই রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই আমার, আমি স্মরণ করছি সেই সকল শহীদদের, 28শে অক্টোবরের শহীদ, পিলখানার বিডিআরের হত্যাকারী সেই শহীদ, ওই হেফাজতের 2013 সালের 5ই মে অসংখ্য আলেম ওলামাদের যে হত্যা করা হলো সেই শহীদদের আমরা স্মরণ করছি। আমাদের শহীদ আমির জামাত সহ শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসিতে ঝুলিয়েছিল তাদেরকে আমি স্মরণ করছি। বিশেষ করে বাংলাদেশের 53 বছরের বিভিন্ন আন্দোলন সংগ্রামের পর অনেক 17 বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম দেশের রাজনৈতিক দলগুলো করেছিল তারা তাকে নামাতে পারেনি, কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতার তীব্র আন্দোলন এবং তীব্র গণ আন্দোলনের মুখে বিগত স্বৈরাচারের সরকারের নির্মমভাবে পতন ঘটেছে। বছরের।